হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Phone Hat থেকে মেহেদী আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য samsung এর ভরপুর কালেকশন। ইনশাআল্লাহ আপনারা একটু প্রোডাক্টগুলো দেখেন। এই যে এইখানে যা আছে দেখেন, samsung এর ফ্ল্যাগশিপ সিরিজের বর্তমানের 24-এর যে লাস্ট আপডেটগুলো ফোনগুলো সম্পূর্ণ সবকিছু আছে। S সিরিজ S300 অনেকগুলো প্রোডাক্ট আছে, দামি কম দামি সহ। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে যারা শুধু samsung লাভার বা samsung পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু ভরপুর offer আছে এবং প্রোডাক্টও আছে রিজনেবল প্রাইস, মানে ডিসকাউন্ট প্রাইসে আজকে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাহে রমজানের উপলক্ষে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকতেছে যারা হচ্ছে samsung নেবেন। আর আমাদের লোকেশনটা যদি ফার্স্টে বলে দেই, ঢাকা Jamuna Future Park, লিফটের 4, ব্লক হচ্ছে বি, শপ নম্বর 23 C2। আপনারা আসলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ডিভাইসগুলো। আমাদের লোকেশনটা যদি আরো সহজভাবে বলে দিই, যমুনার ভিতরে একটাই আছে টেটু শপ, যেটা হচ্ছে বডিতে স্টিকার বাইরে করে। এই টেটু শপের পাশের দোকানটা হলো হচ্ছে আমাদের। আর বা আগের যে ঠিকানা আছে রবির কাস্টমার কেয়ার, এটার উল্টা পাশে হচ্ছে কি আমাদের শপটা। রবির সামনে এসে কল দিলে হবে, আবার 3 নম্বর লিফটের সামনে এসে কল দিলে হবে, কোনো অসুবিধা নাই। আপনারা যদি না চিনেন মার্কেটের ভিতরে ঢুকে এসে খালি একটা কল দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। আর যারা অনলাইনে নিতে চান 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে দিয়ে আপনার পছন্দের ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নতুন নতুন ভিডিওগুলো পেতে চান, তাহলে অবশ্যই আমাদের Facebook page, YouTube, TikTok ID follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর মাহে রমজানের উপলক্ষে আমরা ভালো একটা offer দিচ্ছি, আমাদের সাথে দেখেন একদম বেস্ট প্রাইস। আজকে ফার্স্টে আপনাদেরকে একটা ফোল্ড দেখা দেবো, এটা হচ্ছে ফোল্ড 6, একেবারে মাখন একটা প্রোডাক্ট, একেবারে এ ক্লাস কন্ডিশন, ফোল্ড 6 আপনারা পেয়ে যাবেন একেবারে ধামাকা একটা offer রেটে। আজকে রেট থাকবে একটা স্পেশাল, এমনি অন্য অন্য জায়গায় সেল হয় 1 লাখ টাকা প্লাস, মানে 1,10,000 12,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া ফোল্ড 6 মাত্র 1 লক্ষ টাকা পেয়ে যাবেন। 12/256 ফিজিক্যাল ডুয়েল সিম ফোল্ড 6, একবারে লেটেস্ট ফোন ফোল্ড 6 পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, 12 জিবি 256 জিবি। এরপর হচ্ছে গিয়া S24 Ultra, এই যে অনেকগুলো আছে দেখেন S24 Ultra, আমার কাছে S24 Ultra যতগুলো ভেরিয়েন্ট আছে সব কটাই আছে ইনশাল্লাহ। ফার্স্টে দেখা হচ্ছে 1 TB, এই যে S24 Ultra 1 TB, যেটা 12 জিবি র্যাম 1 TB, এই প্রোডাক্ট আছে এ ক্লাস কন্ডিশন, খোলা বেডিং নাই, 100% অথেন্টিক এই প্রোডাক্ট, পলি গ্লাস সবই লাগানো আছে, জাস্ট খালি সিম কার্ডটা লাগাই ইউজ করবেন। বরাবর 1 লাখ টাকা দাম, মাত্র 1 লাখ টাকা। 1 TB, যাদের হচ্ছে স্টোরেজ বেশি প্রয়োজন, খুবই ইম্পর্টেন্ট একটা স্টোরেজ, এবং এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট একটা প্রোডাক্ট এবং কল রেকর্ড সহ। samsung এর অধিকাংশ ফোনে কিন্তু কল রেকর্ড থাকে না, যেগুলো কল রেকর্ড সহ এটা পেয়ে যাবেন 1 TB এই মালটা মাত্র 1 লাখ টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার 512 জিবি S24 Ultra 512 GB আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 94,000 টাকায় 512 জিবি 4 আলট্রা 94,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে 256 জিবি আছে, এই যে 256 জিবি অ্যাভেলেবেল আছে 4 আলট্রা, আপনাদের রেট থাকবে হচ্ছে 88,000 টাকা, একেবারে ধামাকা offer প্রাইস 88,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মামা একটা ইয়ারবাডস লোন, 88,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর সাথে। আর এটার সাথে আপনারা প্রতিটা প্রোডাক্টের সাথে, samsung প্রতিটা প্রোডাক্টের সাথে একটা করে ইয়ারবাডস পাবেন, একটা করে ইয়ারবাডস দেখাই দিচ্ছি। এই যে ইয়ারবাডসটা পেয়ে যাবেন আমাদের ফোন থেকে, সব থেকে ফোন কিনলে একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন samsung প্রতিটা ডিভাইসের সাথে। এখান থেকে যে কোনো একটা ফোন কিনবেন, এটার সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে আপনার S23 Ultra, S23 Ultra মাল আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন। এই যে S23 Ultra product available আছে, নিতে পারবেন। এই যে বক্সও আছে, বক্স ছাড়া আছে। আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। S23 Ultra, এই যে এই কালারটা হচ্ছে পার্পেল কালার, একেবারে চমলক্ষ কালার, খুবই সুন্দর, এটা যে কোনো মানুষের পছন্দ। এবং পলি লাগানো আছে, কোনো ধরনের চুল পরিমাণ একটা স্পট নাই। এই মালটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি আজকে রেট হলো 74,000 টাকা, মাত্র 74,000 টাকায় বক্স সহ এই মালটা পেয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাড সহ পুরো কম্বো প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা নিবেন। এবং 3 আলট্রা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 12 GB 256 physical dual SIM, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এই প্রোডাক্টটা। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের। এরপরে এটারই আরেকটা আছে যেটা 12/256, এই যেটা হোয়াইট কালার, একেবারে white colour, super mint condition আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। দাম হলো আজকে রেট হলো 72,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ। এগুলো কিন্তু সুপার মিন্ট কন্ডিশন। কিছু কিছু প্রোডাক্ট আছে আনফ্রেশ, আপনার হচ্ছে গিয়া 70 68 এরকম রেটে পাবেন, কিন্তু এটা হলো সুপার ফ্রেশ কন্ডিশন। হয়তো আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট এবং কথার কাজে মিল থাকবে, যেটা বলবো ওটাই থাকবে ইনশাল্লাহ। এরপরে 22 আলট্রা, এই যে এটা হচ্ছে 8 GB RAM 128 GB storage, এটাও সুপার কন্ডিশন, একে কাছ থেকে দেখাই দেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা নিতে পারেন। এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আজকে রেট থাকবে 52,000 টাকায়, 52,000 টাকায় সাথে একটা ইয়ারবাড সহ, অকল্পনীয় offer ইনশাল্লাহ। আমাদের কাছে স্টক যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 52,000 টাকায় 22 আলট্রা এবং 3 ultra, sorry 2 ultra, sorry 2 ultra। আর 3 আলট্রা হলো যে এই দাম, আর 2 আলট্রা আছে এখানে তিনটা ভেরিয়েন্টের আছে 2 আলট্রার, এই যে 2 আলট্রার তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন। 2 আলট্রার হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 128 জিবি আছে, 12/256 আছে বক্স সহ, 12/256 বক্স ছাড়া। আমি এক এক করে দেখে দিচ্ছি। আপনার 52,000 টাকায় পেয়ে যাবেন 2 আলট্রা, এই যে এটা এটা দেখা দিচ্ছিলাম আর 128টা। এরপরে দেখা হচ্ছে কি আপনার বক্স সহ, এই প্রোডাক্টটা বক্স সহ আছে, আপনার 2 আলট্রা বক্স সহ পেয়ে যাবেন হচ্ছে কি আপনার 62,000 টাকায়, 62,000 টাকা বক্স সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা, একটা ইয়ারবাড সহ, একটা ইয়ারবাড সহ 62,000 টাকা পেয়ে যাবেন, একেবারে ধামাকা একটা offer প্রাইস। এরপর হচ্ছে কি আপনার 2 আলট্রা আরেকটা আছে 56,000 টাকায় বক্স ছাড়া, 56,000 টাকায় বক্স ছাড়া ফিজিক্যাল ডুয়াল সিম, গ্লাস পরেটা লাগানো আছে, এখানে পলিও লাগানো আছে, কোনো ধরনের সমস্যা নাই। 56,000 টাকা পেয়ে যাবেন, এটা বক্স ছাড়া। এরপরে চলে যাবো হচ্ছে S21 ultra. দেখেন S21 ultra আমাদের কাছে আছে, আজকে একটা ভালো offer প্রাইস থাকবে। S21 ultra আজকে রেট থাকবে হচ্ছে মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু আমাদের offer প্রাইস চলতেছে 37,000 টাকায় একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। এরপরে চলে যাবো হচ্ছে আপনার এই যে এপাশে আছে S23 আছে, S24 plus আছে। এই যে S24 plus একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। S24 plus super fresh condition, 8 GB 128 GB, দাম হলো গিয়ে আপনার মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা S24 plus, এবং সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এবং এটা একেবারে মিন্ট কন্ডিশন, 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে, একটা ফিজিক্যাল ইসিম সহ। এরপরে চলে যাবো হচ্ছে আপনার S24, এই যে S24 একবার সুপার মিন্ট কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, 100% ফ্রেশ কন্ডিশন আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে 256 GB, 8 GB RAM, physical eSIM সহ। এটার রেট থাকবে মাত্র আজকে 61,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে S23 plus, এই যে S23 plus একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খুবই সুন্দর S23 plus, আজকে রেট থাকবে মাত্র 58,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু এর আগে আমরা 58,000 টাকা দিছিলাম, আজকে ইয়ারবাড সহ 58,000 টাকা পেয়ে যাচ্ছেন, একটা 2,000 টাকা দামের ইয়ারবাডস প্লাস পেয়ে যাচ্ছেন। এরপর চলে যাবো হচ্ছে S23 FE, S23 FE আজকে রেট থাকবে মাত্র 36,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, একটা ফিজিক্যাল ইসিম সহ। এরপরে চলে যাবো হচ্ছে S23, এই যে S23 চমৎকার একটা ফোন, 48,000 টাকা এই প্রোডাক্টটা, পিঙ্ক কালার যেটা, আর অন্যান্য ডিভাইস আছে 50,000 টাকা পড়বে। আর এটা হচ্ছে 48,000 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন S23। এরপরে চলে গিয়ে আর যেটা আরেকটা যেটা আছে আপনার 50,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে S22 plus, S22 plus আজকের একটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য। এই দুইটা প্রোডাক্টই ডিসপ্লে চেঞ্জ করা, একটা হলো 256, একটা হলো 128 জিবি, দুইটাই আছে আমাদের কাছে। একটা হচ্ছে গিয়ে আপনার 128 জিবি যেটা, এটা দাম হলো গিয়ে আপনার 34,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। আর 256 জিবি যেটা বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে গিয়ে 36,000 টাকায় একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। তবে ফিঙ্গারপ্রিন্ট সবকিছু ওকে আছে, এই ফোনগুলোতে কোনো ধরনের গ্রিন লাইনের ইস্যু নাই, 100 100 আপনি নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। র্যান্ডম ইউজ করার জন্য S22 plus এই প্রোডাক্টগুলো নিতে পারেন, 8 128 এবং 8 256। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার S22। আজকে S22-র মধ্যে দুটো offer আছে ইনশাল্লাহ, ইয়ারবাড সহ এই S22, এটা দাম হলো গিয়ে আপনার 35,000 টাকা পড়বো, 256 জিবি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে 22, 35,000 টাকায় আপনার একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। আর আরেকটা প্রোডাক্ট আছে এই যে হোয়াইট কালার এই প্রোডাক্টটা, এটা আমাদের একটু কমে কিনা আছে, এটা রেট থাকবে আজকে 28,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। S22 128 GB physical dual SIM 28,000 টাকায় এটা পেয়ে যাবেন offer প্রাইসে ইয়ারবাডস সহ। এই এক পিস প্রোডাক্ট আছে, এটা কিন্তু দ্বিতীয় পিস চালিয়ে দিতে পারবো না। এরপরে চলে যাবো হচ্ছে কি মিড রেঞ্জের অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। মিড রেঞ্জের প্রোডাক্টগুলোতে চলে যাবে। এটা হচ্ছে S21 FE, আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আছে বক্স সহ। এটা রেট হলো 25,500 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম 5G ভেরিয়েন্টের S21 FE, চমৎকার ফোন, এটার সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখা যাবো S21 FE 8/128, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। এই যে এই প্রোডাক্টটা, সরি, এই যে 256 জিবি, এই যে 256 জিবি এই যে প্রোডাক্টটা আছে, এটার রেট থাকবে আছে 29,500 টাকায়, সাথে ইয়ারবাডস সহ পেয়ে যাবেন S21 FE box সহ, ফিজিক্যাল ডুয়েল সিম 5G। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এ সিরিজের মধ্যে A82, জনপ্রিয় একটা ফোন A82, খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লের মধ্যে 855 plus processor, 5G phone, 6 GB RAM, 128 GB storage, single SIM। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। কালার তিনটা কালারই আছে, যার যেটা লাগে নিতে পারেন। 82 আজকে রেট থাকবে 22,000 টাকায়, সাথে ইয়ারবাডস সহ 22,000 টাকায় একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। A82 আপনার পছন্দের ফোনটা নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে আপনার এই যে এই পাশে আছে samsung A53, 6 GB 128 GB, 21,000 টাকা, 6/128 21,000 টাকা, 5G variant, Docomo সিরিজের খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন, একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন 21,000 টাকায়। এরপরে একটা 7000 এমপিয়ারের ব্যাটারির ফোন আছে, চমৎকার একটা ফোন, 7000 এমপিয়ারের ব্যাটারি, যাদের বেশি চার্জের প্রয়োজন হয় 15,500 টাকায় একটা ইয়ারবাডস সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই সুন্দর একটা offer প্রাইস, আসলে মিস না করতে চাইলে খুবই দ্রুত আমাদের শপে চলে আসেন, আর নাহলে অনলাইনে অর্ডার করতে পারেন। এরপর হচ্ছে samsung A25, খুবই চমৎকার একটা ফোন, 8 GB 256 GB, random use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। একেবারে এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। এটা এক পিস প্রোডাক্ট আছে, ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর, এখনকার 2024-এর একটা মডেল। তো আশা করি আপনাদের ভালো একটা প্রাইস থাকবে আজকে মাত্র 23,500 টাকায় এই প্রোডাক্টটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন A25, 8 GB 256 GB. এরপরে samsung A71, একেবারে কম রেঞ্জের মধ্যে, স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর একটা ফোন, বড় ডিসপ্লের মধ্যে হ্যান্ডি একটা ফোন। আজকে রেট থাকবে মাত্র 14,000 টাকায়, সাথে ইয়ারবাডস সহ এই offer টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে samsung A31, 6 GB 128 GB earbuds সহ 13,000 টাকায়, ইয়ারবাডস সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 13,000 টাকায়, 6 GB 128 GB super AMOLED display, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন মাত্র 13,000 টাকায় আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে samsung A14 4G, 12,500 টাকায় ইয়ারবাডস সহ, একদম ধামাকা offer, 12,500 টাকায় 4 জিবি 64 জিবি একটা ইয়ারবাডস সহ। এরপরে চলে যাবো হচ্ছে samsung F15, যেটা হচ্ছে 6000 এমপিয়ার ব্যাটারি, বক্স সহ, খুবই চমৎকার। আজকে রেট থাকবে 18,800 টাকায়, 18,800 টাকায় 6000 এমপিয়ার ফোন, মাত্র এই প্রোডাক্টটা অল্প কয়েকদিন ইউজ করা, অল্প কয়েকদিন ইউজ করা, ইয়ারবাড সহ 18,800 টাকা পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার F54 5G একটা ফোন, 5000 এমপিআর ব্যাটারি, বড় ডিসপ্লের মধ্যে। যারা নতুন ব্লগ ভিডিও করতে চান বা টেকসই একটা ফোন চাচ্ছেন, অনেকদিন ইউজ করবেন, হেভি ফোন, গ্রিন লাইনের চিন্তা নাই, তাহলে অবশ্যই এই ফোনটা নিতে পারেন। দাম হলো হচ্ছে গিয়ে 22,000 টাকায় পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি, একটা ইয়ারবাড সহ, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে samsung এর, এটা হচ্ছে A51 5G, চমৎকার একটা ফোন, এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্টের। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার samsung A54, 6 GB 128 GB, A54, চমৎকার একটা ফোন, আজকে রেট থাকবে 25,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ 25,000 টাকায়। এর আগে 25,500 টাকায় সেল করছি শুধু ডিভাইস, আর আজকে 25,000 টাকায় সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে samsung A34, samsung A34 এর আগে সেল করছি 23,500 টাকায়, আজকে রেট থাকবে 23,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ এবং বক্স সহ। সুন্দর একটা ফোন, শুধু এই জায়গায় একটা কাভারের একটু ঘষা দাগ বা কোনো কারণে হয়তো ঘষা লাগছে এরকম, আর তাছাড়া চুল পরিমাণ একটা স্পটও নয়, দাগ নয়, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে চলে যাবো হচ্ছে samsung এর M15, যেটা 6000 এমপিআর ব্যাটারি, 8 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে, একেবারে এ ক্লাস কন্ডিশন। এটা রেট থাকবে, আজকে রেট থাকবে মাত্র 18,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। চমৎকার offer প্রাইস আজকে কিন্তু samsung এর ভিডিওটা যারা মিস করবেন পরবর্তীতে কিন্তু পাবেন না ইনশাল্লাহ। এরপরে 773, যেটা হচ্ছে দাম ছিল 74,000 টাকা দাম, এই ফোনটা আজকে রেট থাকবে আমাদের কাছ থেকে যারা নেবেন 8 জিবি 256 জিবি বক্স সহ, এটা পেয়ে যাবেন আজকে রেট মাত্র 26,500 টাকায়, সাথে ইয়ারবাড সহ 26,500 টাকা। এটা কিন্তু রমজান মাসের উপলক্ষে আমরা offer দিচ্ছি এবং দামও কমে রাখতেছি ইনশাল্লাহ, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে samsung S20 FE, 8 GB 128 GB, physical dual SIM, চমৎকার একটা ফোন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে রেট হলো 23,500 টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন এই offer টা। এরপরে চলে যাবো হচ্ছে samsung A23 5G, এই যে চমৎকার একটা phone, 6 GB 128 GB, rough and tough use করার জন্য আজকে রেট থাকবে 14,000 টাকায়, সাথে আপনার একটা বক্স সহ পেয়ে যাবেন 14,000 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে samsung S10, এই যে samsung S10 এর আজকে একটা ধামাকা offer থাকবে। samsung S10 আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। S10 এই যাবৎ এই একটা প্রোডাক্ট সর্বোচ্চ শীর্ষ প্রোডাক্ট চলে এবং কন্ডিশন এবং ভালো সার্ভিস সব কিছু মিলিয়ে ছোট ফোনের মধ্যে কার্ভ ডিসপ্লে, যাদের 20,000 টাকা নিচে বাজেট তাদের জন্য হলো কার্ভ ডিসপ্লে এই ফোনটা নিতে পারেন। আর সেকেন্ডারি ফোন হিসাবে আপনারা খুবই চমৎকার হ্যান্ডি, এটা ইয়ারবাড সহ আজকে রেট হলো মাত্র 18,000 টাকায়। 19,000 টাকা শুধু প্রোডাক্ট ছিল, আজকে রেট হলো 18,000 টাকায়। একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন samsung S10, 8 GB RAM, 128 GB storage, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। কার্ভ ডিসপ্লে খুবই সুন্দর, ছোট হ্যান্ডি এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ক্যামেরার ফোন বলা হয় এটা, ক্যামেরার জন্য নেয় বেশিরভাগ মানুষ, এবং ছোট হ্যান্ডি এবং হাতের মুঠোতে ইউজ করার জন্য বেস্ট ফোন। 18,000 টাকায় সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এই offer টা। এরপরে samsung S10 plus একটা প্রোডাক্ট আছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে 512 জিবি স্পেশাল এডিশন। এটা বডি হচ্ছে গোল্ড কালার, আর এই বডিটা হচ্ছে সিরামিক্সের, খুবই সুন্দর। আর রেগুলার S10 প্লাসের মধ্যে এটার মধ্যে অনেক তফাৎ আছে, এবং ক্যামেরার যে বিষয়টা এটাও অনেক ডিফারেন্স। এটা ক্যামেরা কিন্তু অসাধারণ, এটা ক্যামেরা রেজলিউশন কিন্তু অসাধারণ। আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করার জন্য এটা আপনারা নিতে পারেন। এটা রেজলিউশনের ছবি দেখেন, খুবই চমৎকার এই ফোন দিয়ে ওঠানো। আজকে এটা রেট থাকবে 32,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু রেগুলার S10 plus না, রেগুলারটা হচ্ছে গিয়ে আমাদের কাছে নিলে আপনারা 24,500 টাকা নিতে পারবেন, 8 জিবি 128 জিবি। এটা হচ্ছে 8 GB 512 GB ceramics special edition এই প্রোডাক্টটা, এটা 32,000 টাকা হলে নিতে পারবেন। এটা অনেক টেকসই একটা ফোন, লং টাইম ইউজ করতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে samsung এর M53। যারা অনেকে আমাকে ফোন দেয় যে ভাই আমার 20,000 টাকা বাজেট, ভালো ক্যামেরা লাগবে এবং বড় ডিসপ্লে লাগবে, বেশি ব্যাটারি লাগবে, এই ফোনটা নিতে পারেন। 5000 এমএর ব্যাটারি, 8 জিবি 128 জিবি এবং বড় ডিসপ্লে এবং 108 মেগাপিক্সেল ক্যামেরা, অসাধারণ ক্যামেরা। এই যে এই ফোনের ক্যামেরা কিন্তু সুন্দর, খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনারা এটা নিতে পারেন। এটা রেট থাকবে 20,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, 20,500 টাকায় সাথে একটা ইয়ারবাড সহ। আর যারা অবশ্যই samsung এর অরিজিনাল চার্জার নিতে চান, অরিজিনাল চার্জার আছে, 25 ওয়াট আছে, 45 ওয়াট আছে, আপনার যার যেটা নিতে চান। এগুলো হচ্ছে আপনার 1 বছরের গ্যারান্টি সহ, এটা 1 বছরের গ্যারান্টি সহ, এটা দাম হচ্ছে 2500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন samsung 2500। আর 45 ওয়াট হচ্ছে গিয়ে আপনার আছে, শুধু অ্যাডাপ্টার হলো 3500 টাকা, আর হলো কেবল হচ্ছে গিয়ে আপনার 300 টাকা, যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। এরপর 25 ওয়াট কেবল সহ একবার পুরো সেট আপ আছে, এটা হলো গিয়ে আপনার 1500 টাকা, যা যেটা লাগে নিতে পারেন। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। অবশ্যই আপনারা পরবর্তীতে আমাদের শোরুমে আসতে পারেন, যে কোনো জিনিস লাগে বা বিস্তারিত জানতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আর আমাদের লাইভে যারা ভিডিওটা দেখছেন সরাসরি তাদেরকে বলতেছি অবশ্যই আপনারা আমাদের লাইভটা ভালো লাগলে লাইভটা শেয়ার করবেন, এবং আমাদের কাছে যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই আপনারা আমাদের কাছে আসতে পারেন। এবং দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন চলাফেরা করেন, রাস্তাঘাটে খুবই সতর্কভাবে চলাফেরা করবেন। এবং বাংলাদেশে বিশেষ করে এখনকার চুরি, ছিনতাই, ডাকাতি এগুলার একটু প্রবণতা বেশি, অবশ্যই আপনারা সেফটি ভাবে চলবেন। আর যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।